আচ্ছা বাবা, তুমি সকালে ঘুম থেকে ওঠো কেন এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি চাই তুমি বোঝো সময়ের মূল্য কি।
কিন্তু আমি তো এখনো অনেক ছোট, এখন থেকে সময়ের এত মূল্য কেন বাবা?
রায়হান, তুমি মনে করো এই যে একটা গাছ দেখতে পাচ্ছ, এই গাছটাতে যদি ছোট থেকে পানি না দেওয়া হয় তাহলে এই গাছটা বড় হবে না তাড়াতাড়ি, ঠিক আছে? ঠিক তেমনই ছোট থেকে যদি সময়ের গুরুত্ব না দাও তাহলে বড় হয়ে কিছু শিখতে পারবে না, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আমি বুঝতে পারছি। এখন থেকে আমি সকালে ঘুম থেকে উঠে যাব, ঠিক আছে? তারপর তোমার সাথে সব কাজ করে দেব তোমাকে।
তাই নাকি? ঠিক আছে, কালকে থেকে তাহলে শুরু করো।